আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Abir, welcome to Unseen Trail. আজকে আমি এক্সপ্লোর করতে যাচ্ছি সোভিয়েত ইউনিয়নে নির্মিত উজবেকিস্তানে সেন্ট্রাল এশিয়ার সর্বপ্রথম মেট্রো স্টেশন। সেই সময় 13টি মেট্রো স্টেশন স্থাপনা করা হয়। আজকে সেই 13টা স্টেশন ঘুরে দেখাবো আপনাদের। এর সাথে হোটেল এবং উজবেকিস্তান এয়ারপোর্ট সম্পর্কেও কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। হ্যালো গাইজ, চলে আসলাম এয়ারপোর্ট থেকে আমার হোটেলে, ভেন্টানা প্লাজা। শহর থেকে বেশ একটু দূরে। এই যে রুম। যেহেতু আমি হচ্ছে কালকে আবার ব্যাক করব ফ্লাইটে, আজকে তেমন ঘোরাঘুরি নাই। আজকে শুধু হয়তো মেট্রো স্টেশনগুলো একটু যাইতে পারি। এখন আছি আমার হোটেলের সামনে, যাব চিলঞ্জোর মেট্রো স্টেশন। আজকে আমার উজবেকিস্তানের শেষ দিন। তো তাজিকিস্তান আর উজবেকিস্তানে মোটামুটি 12 দিন মতো টাইম স্পেন্ড করলাম। আজকে শেষ দিন, একটু ভাবছি যে মেট্রোগুলো একটু এক্সপ্লোর করবো, দেখি 2-3টা যাইতে পারি কিনা মেট্রো। তো চিলঞ্জোরটা নাকি সুন্দর। তো এটা শহর থেকে অনেক দূরে, ট্যাক্সি নেওয়া লাগতেছে, এই জন্য ভাড়া পড়তেছে 120-170 টাকা মতো আর কি ওই মেট্রো পর্যন্ত যাইতে। তারপরে মেট্রোতে করে একটু ঘুরবো, ঘোরার পরে হয়তো রাত্রে ডিনার করে ব্যাক করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ভেন্টানা প্লাজা হোটেল। সিলেক্ট করছি কিন্তু শহর থেকে অনেক দূরে, খুব বেশি দূরে হয়ে গেছে আর কি। সো এটা হচ্ছে চিলঞ্জোর মেট্রো। এখন একটু মেট্রো এক্সপ্লোর করবো, দেখা যাক কোন দিকে যাবো বুঝতেছি না, দেখি কাউকে জিজ্ঞাসা করি। তো এখন আসলাম কালকের দুসাইবাগ। ক্রেজি অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা, প্রচুর মানুষ। এইটা হচ্ছে ওদের আরেকটা মেট্রো স্টেশন, নাইস। তো এখন যাবো হচ্ছে পাখতাকোর, একটা স্টেশন পরে। তো এদের স্টেশনগুলো বেশ সুন্দর, প্রচুর মানুষ। এটা এখন যুদ্ধ বেঁধে যাবে, নাইস।
তো this is another station. এখন আসলাম আরেকটা স্টেশনে, পাখতাকোর স্টেশন। এইখান থেকে আবার দেখি সামনের দিকে আরেকটাই যাব। তো টোটাল তিনটা স্টেশন ঘুরলাম, বেশ সুন্দর, দারুণ ডিজাইন করা স্টেশন। উজবেকিস্তানের স্টেশনগুলো হচ্ছে সাউথ সেন্ট্রাল এশিয়ার প্রথম মেট্রো স্টেশন হয় হচ্ছে উজবেকিস্তানে, একদম রাশিয়ান টাইমে। সো সোভিয়েত ইউনিয়নের টাইম থেকে হচ্ছে এদের স্টেশনগুলো রানিং আছে। তো সেই সময়ের সৌন্দর্য এখনও আছে, দারুণ। তো এখন যাব হচ্ছে মাক্তাকোর স্টেশনে। একটা স্টেশন পরেই তিনটা ঘুরলাম, আর হচ্ছে 4-5টা ঘুরবো আরও একসাথে। সো এইটা হচ্ছে ওদের। এখন আসলাম আর একটা স্টেশনে, সিটি সেন্টার থেকে দূরে, একটু নিরিবিলি ফাঁকা। এটা আর একটা ওদের স্টেশন, নাম হচ্ছে মাইদনি, মাইদনি স্টেশন। এটাও অনেক সুন্দর। তো আমার মার্ক করা আছে যে এই কয়টা স্টেশন ঘুরবো, সেইগুলো মার্ক করা। সো সেইগুলোতেই নামতেছি আর কি, শুনে শুনে, কারণ বুঝতেছি না কোন রুট দিয়ে আসতেছি আর যাচ্ছি। তো ভালোই লাগতেছে। তো এতক্ষণ মেট্রো স্টেশন ঘুরলাম, ঘুরে এসে একদম তাশখেন্ট সিটিতে নামছি। এইখানে থেকে যেই ওদের ফ্ল্যাগ এমব্লেম আছে, আমাকে ওইখানে না, মানে মেট্রোটা ওইখানে থামছে, ওইখানে নামার পরে দেখি যে চেনা এরিয়া। সো ম্যাজিক সিটিতে আসলাম। এখন কিছু খাবো। এই যে ম্যাজিক সিটি, লাঞ্চ আর ডিনার একসাথে করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is Abir, welcome to Unseen Trail. আজকে আমার উজবেকিস্তানের শেষ দিন, তম দিন উজবেকিস্তানে। সো আমার উজবেকিস্তানের এক্সাইটিং জার্নি এখানেই শেষ হচ্ছে।
এখন আমি যাব উজবেকিস্তান ইন্টারন্যাশনাল তাশকেন্ট এয়ারপোর্ট থেকে কাবুল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আমার ওয়ার্কিং প্লেসে। সো খুব দারুণ ঘুরলাম উজবেকিস্তান। উজবেকিস্তান আশা করি আমাদের বাংলাদেশিদের জন্য একটু ফার, খুব কম ট্যুরিস্ট আসে বাংলাদেশ থেকে। সো সেই ক্ষেত্রে আপনারা যদি উজবেকিস্তান আসতে চান, খুবই দারুণ জায়গা, অনেকটা ফুল ডেভেলপ সিটি বলা যায়। দারুণ হিস্টোরিক্যাল প্লেস আছে এক্সপ্লোর করার মতো, অনেক এক্সাইটিং প্লেস আছে যেগুলো আপনারা দেখছেন আমার ব্লগে। সো আশা করি ভালো লাগবে উজবেকিস্তান যদি আপনারা ঘোরার প্ল্যান করেন। মানে বেস্ট রুট হচ্ছে দিল্লি হতে যদি আপনারা উজবেকিস্তান আসেন তাহলে হয়তো এয়ার কস্টটা কম পড়ে। আর যদি ডিরেক্ট বাংলাদেশ থেকে দুবাই ট্রানজিট হয়ে আসতে চান তাহলে হয়তো $1200 মতো পড়ে যেতে পারে। সো আমাদের বাংলাদেশিদের জন্য আসলে এক্সপেন্সিভ উজবেকিস্তান ট্যুরটা। আর উজবেকিস্তান আসলে আপনারা তাজিকিস্তানেও যাইতে পারেন 1-2 দিন 3 দিনের জন্য। আর ওদের হচ্ছে ক্যাপিটাল আছে। আর যদি আপনারা মাউন্টেন হাইকিং করতে চান, বেশিরভাগ মাউন্টেনাস প্লেস তাজিকিস্তানে। তো তাজিকিস্তানে যদি আপনারা হাইকিং করতে চান সেই ক্ষেত্রে তাজিকিস্তানে একটু লং টাইম স্টে করতে পারবেন। সো উজবেকিস্তান ট্যুরটা দারুণ ছিল আমার জন্য। সোলো ট্যুর ছিল, অনেক কিছু এক্সপ্লোর করছি, নতুন নতুন জায়গায় গেছি, ওদের হিস্টোরিক্যাল যেসব প্লেস ছিল সেইগুলাই গেছি। তো আমি আছি এখন হোটেলের তো নাম ভুলে যাই, এতগুলো হোটেলে থাকছি। ভেন্টানা প্লাজা, এটা শহর থেকে একটু দূরে। আপনারা শহরে থাকতে পারেন হোস্টেলে, কম খরচ পড়বে, কিন্তু শহরে হোস্টেলে থাকতে হইলে মোটামুটি 8-9 হাজার টাকা পড়ে যাবে খরচ। সেক্ষেত্রে 2-3 জন আসলে হয়তো সুবিধা, কস্ট শেয়ারিং করতে পারবেন। সো এই ছিল উজবেকিস্তান ট্যুর আপনাদের জন্য। যতটুকু পারছি ক্যাপচার করার চেষ্টা করছি, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। সো এই পর্যন্তই। যদি আমার ব্লগটা ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোনো ইনফরমেশন জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি হেল্প করার চেষ্টা করব। আমার কাছে পুরো আইটেনারি আছে, আপনাদের যদি আইটেনারি লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি অথবা মেল আইডি দিবেন, আমি আপনাদেরকে সেন্ড করে দিব। এই আইটেনারি ফলো করলে হয়তো আপনারা খুব ইজিলি উজবেকিস্তান তাজিকিস্তান ট্যুর দিতে পারবেন। সো এটা হচ্ছে অবস্থা, মাছের বাজার হয়ে গেছে এয়ারপোর্ট। এখন কিছু উজবেক বোর্ডিং পাস কালেক্ট করলাম। এখন কিছু উজবেক মানি আছে, দেখি ডলারে কনভার্ট করে নেই, কারণ এটা তো আর কাজে লাগবে না আসলে। খুবই ছোট এয়ারপোর্ট, তাজিকিস্তানের মতো, একেবারে ছোট, এর জন্য মানুষের গাদাগাদি বাংলাদেশের মতোই। এটা হচ্ছে তাশকেন্ট এয়ারপোর্ট। আফটার ইমিগ্রেশন ডিপার্চারের জন্য ওয়েট করতেছি। সুন্দর ভিউ, খুবই ছোট, বাংলাদেশের চেয়েও ছোট এয়ারপোর্ট বলা যায়। সো আমাদের যে এয়ারপোর্টটা করতেছে নতুন, সেটা খুবই এক্সাইটিং এয়ারপোর্ট হবে বলা যায়। সো আমি যাচ্ছি এখন কাবুলের উদ্দেশ্যে, তাশকেন্ট থেকে। ট্যুর শেষ, ব্যাক টু ওয়ার্ক। আর একটু পরেই বোর্ডিং হবে। ফ্লাইট হচ্ছে 12টা 50-এ, এখন বাজে 12টা 20। সো আল্লাহ হাফেজ গাইজ, এই পর্যন্ত ছিল। This is Abir signing off.